মুর্শিদাবাদের Domkal-এ প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার এক, উদ্ধার জাল নোট। একটি সম্পূর্ণ হওয়ার রাইফেল, তিন রাউন্ড গুলি, সম্পূর্ণ হওয়া পাইপ গান চারটি ও নয় রাউন্ড গুলি, এছাড়াও অসম্পূর্ণ হওয়া বারো পিস বন্দুক, একটি কার্তুজ উদ্ধার। এছাড়াও আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম হাইড্রোলিক পাইপ, দুটি নর্মাল পাইপ, পাঁচটি ড্রিল মেশিন, একটি কাটিং মেশিন, একটি এয়ার ব্লোয়ার, এক পিস ডাইস, দুইটি মেটাল সিট ও আগ্নেয়াস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে Domkal থানার পুলিশ ও এসওজি যৌথভাবে Domkal থানার অন্তর্গত গড়াইমারি এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালায়। সেখানে থেকে প্রচুর পরিমাণে এই আগ্নেয়াস্ত্র ও তৈরির সরঞ্জাম এবং সেখানে থেকে চল্লিশ হাজার টাকার জাল নোট উদ্ধার হয়। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সিরাজ মণ্ডল নামে একজনকে। আজ ধৃতকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। ধৃত সিরাজ মণ্ডল ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামীর ঘনিষ্ঠ বলে খবর।
একটা সোর্স ইনফরমেশন ছিল যে আমাদের Domkal থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম আহ, সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি।
তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর এই সরকারটা দুষ্কৃতীরা মনে করছে তাদের সরকার, যার ফলে অস্ত্র ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু আজকে যারা অন্যায় কাজ সমাজে সেটা প্রচুর পরিমাণে বেড়েছে। যেখানে সেখানে হচ্ছে যে অস্ত্র উদ্ধার হচ্ছে, যেখানে সেখানে অস্ত্রের কারখানা উদ্ধার হচ্ছে। আর Domkal-এ এইটা তৃণমূল কংগ্রেসের মদতে যারা দুষ্কৃতী তারা এখন মনে করছে যে এই সরকার, এই পুলিশ সব হচ্ছে আমাদের, যার ফলে তারা রমরমিয়ে হচ্ছে যে এই ব্যবসা করছে এবং হচ্ছে যে সেই ব্যবসা আজকে কারখানাতে পরিণত হয়েছে।